ছোট্ট সোনামণিরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। ছোট্ট সোনামণিরা, আজকের ক্লাসে আমরা শিখব শাকসবজির নাম বাংলা ও ইংরেজিতে। শাকসবজিকে ইংরেজিতে বলা হয় ভেজিটেবলস। ফুলকপি। ফুলকপিকে ইংরেজিতে বলা হয় কলিফ্লাওয়ার। বাঁধাকপি। বাঁধাকপিকে ইংরেজিতে বলা হয় ক্যাবেজ। ব্রকলি। ব্রকলিকে ইংরেজিতে বলা হয় ব্রকলি। মূলা। মূলাকে ইংরেজিতে বলা হয় র্যাডিশ। গাজর। গাজরকে ইংরেজিতে বলা হয় ক্যারট। শিম। শিমকে ইংরেজিতে বলা হয় বিন। টমেটো। টমেটোকে ইংরেজিতে বলা হয় টমেটো। লাউ। লাউকে ইংরেজিতে বলা হয় বোটল গার্ড। কুমড়া। কুমড়াকে ইংরেজিতে বলা হয় পামকিন। বেগুন। বেগুনকে ইংরেজিতে বলা হয় এগ প্ল্যান্ট বা ব্রিঞ্জেল। কাঁচামরিচ। কাঁচামরিচকে ইংরেজিতে বলা হয় গ্রিন চিলি। শালগম। শালগমকে ইংরেজিতে বলা হয় টার্নিপ। পালং শাক। পালং শাককে ইংরেজিতে বলা হয় স্পিনিচ। লাল শাক। লাল শাককে ইংরেজিতে বলা হয় রেড স্পিনিচ। সরিষা শাক। সরিষা শাককে ইংরেজিতে বলা হয় মাস্টার্ড গ্রিনস। ধনে পাতা। ধনে পাতাকে ইংরেজিতে বলা হয় কোরিয়ান্ডার লিভস। মেথি শাক। মেথি শাককে ইংরেজিতে বলা হয় ফেনিগ্রিক লিভস। শসা। শসাকে ইংরেজিতে বলা হয় কিউকাম্বার। আলু। আলুকে ইংরেজিতে বলা হয় পটেটো। পেঁপে। পেঁপেকে ইংরেজিতে বলা হয় পাপায়া।
বরবটি। বরবটিকে ইংরেজিতে বলা হয় ইয়ার্ড লং বিন।
কাঁচামরিচ, গ্রিন চিলি,
ঢেঁড়স। ঢেঁড়সকে ইংরেজিতে বলা হয় লেডি ফিঙ্গার।
পুদিনা পাতা, মিন্ট লিভস,
চাল কুমড়া। চাল কুমড়াকে ইংরেজিতে বলা হয় ওয়্যাক্স গার্ড।
পুদিনা পাতা, মিন্ট লিভস,
মিষ্টি আলু। মিষ্টি আলুকে ইংরেজিতে বলা হয় সুইট পটেটো।
কুমড়া, পাম্পকিন, ঢেঁড়স, লেডিস ফিঙ্গার, ওকরা, কাঁচা কলা,
ক্যাপসিকাম। ক্যাপসিকামকে ইংরেজিতে বলা হয় ক্যাপসিকাম।
আলু, সুইট পটেটো, গাজর, ক্যারট, গোলাপি গুড়, পটল, পয়েন্ট,
মটরশুঁটি। মটরশুঁটিকে ইংরেজিতে বলা হয় পি।
ফুলকপি, ক্যালিফ্লাওয়ার, বাঁধাকপি, ক্যাবেজ, লেবু,
পেঁয়াজ কলি। পেঁয়াজ কলিকে ইংরেজিতে বলা হয় অনিয়ন স্প্রাউটস।
সুইট পাম্পকিন, পেঁয়াজ, অনিয়ন, রসুন, গার্লিক,
লাল মরিচ। লাল মরিচকে ইংরেজিতে বলা হয় রেড চিলি।
মেথি শাক, ফেনুগ্রিক লিভস, গোলাপি,
পাট শাক। পাট শাককে ইংরেজিতে বলা হয় জুট লিভস।
স্টেম, অ্যামারান্থ, কচু,
পুদিনা পাতা। পুদিনা পাতাকে ইংরেজিতে বলা হয় মিন্ট লিভস।
মরিচ, গ্রিন চিলি, ধনে পাতা,
কলমি শাক। কলমি শাককে ইংরেজিতে বলা হয় ওয়াটার স্পিনিচ।
গ্রিক লিভস,
পেঁয়াজ। পেঁয়াজকে ইংরেজিতে বলা হয় অনিয়ন।
মেথি শাক, ফেনুগ্রিক লিভস,
রসুন। রসুনকে ইংরেজিতে বলা হয় গার্লিক।
পুদিনা পাতা, মিন্ট লিভস,
কাঁচা কলা। কাঁচা কলাকে ইংরেজিতে বলা হয় র বানানা। পটল। পটলকে ইংরেজিতে বলা হয় পয়েন্টেড গার্ড।
বেগুন, এগপ্লান্ট, টমেটো, লাউ, বাগুন,
চিচিঙ্গা। চিচিঙ্গাকে ইংরেজিতে বলা হয় স্নেক গার্ড।
পালং শাক, স্পিনাচ, মিষ্টি আলু, সুইট পটেটো, গাজর, ক্যারট,
পুঁই শাক। পুঁই শাককে ইংরেজিতে বলা হয় মালবার স্পিনিচ।
বিনস, ফুলকপি,
কচু। কচুকে ইংরেজিতে বলা হয় তারো।
স্টেম, অ্যামারান্থ,
মিষ্টি কুমড়া ফুল। মিষ্টি কুমড়া ফুলকে ইংরেজিতে বলা হয় pumpkin flower.
ধনে পাতা, coriander,
Thanks for watching. Please like, share and subscribe.
মেথি শাক, ফেনু।